শুরু করলাম নতুন একটা ব্লগ। আর আজকে যাব আমরা অন্নপ্রাশন বাড়ি, তাই সকালে সব কাজ সেরে আমি হয়ে যাব এখন রেডি। তো আমি হয়ে গেছি রেডি, কেমন লাগছে সবাই কমেন্ট করে বলো। আর আমরা এখন বেরিয়ে পড়ব। তো আমরা যাব টোটোয়, তো টোটোয় উঠে পড়েছি। আর এই যে আমার যা হাই করে দিচ্ছে। তো এখানে ভাই আর বাবা মিষ্টি নিয়ে নিচ্ছে, আর আমরা চলে এসেছি। এই যে মিষ্টি জল খাচ্ছে সবাই। আর এখানে আমার বাবু ঘুমিয়ে গেছে। আর এই যে পুচকুটাকে পায়েস খাওয়ানো হচ্ছে এখন, কি মিষ্টি লাগছে তাই না? এখানে কিছুক্ষণ বসে থাকার পর তারপর একটু কথাবার্তা বলে সবার সাথে চলে গেলাম আমরা খাওয়া দাওয়া করতে। তো একটু খাওয়া দাওয়া করে নেওয়ার পর তো সবার সাথে দেখা করার পর আমরা চলে এলাম বাড়ি। ভিডিওটা লম্বা করব না, তো আজকের মতন এখানে ভিডিওটা শেষ। আবার দেখা হচ্ছে নতুন একটা ব্লগ নিয়ে। Bye bye.